ঔরঙ্গজেবের ভাই দারাশিকোর উপনিষদ প্রেম সম্পর্কে আপনাদের বলেছি, উপনিষদের প্রীতি। এবার ঔরঙ্গজেবের মেয়ে জেবুন্নিসার যে কী প্রীতি হয়েছিল উপনিষদের প্রতি, আসুন একটু জেনে নিই। পূর্ববর্তী পার্টেতে ভিডিওতে আমি বলেছিলাম যে উপনিষদের প্রতি দারাশিকোর কীভাবে প্রেম হলো। তিনি কুরআন, বাইবেল, ইঞ্জিল ইত্যাদি পড়তে পড়তে তিনি মনে শান্তি পাননি, তিনি উপনিষদের সন্ধান পেয়ে উপনিষদ পড়েছিলেন, তখনই তার মনে শান্তি এসেছিল এবং সেটাকে তিনি ফার্সি ভাষায় অনুবাদও করেছিলেন। এটি আমরা আগের ভিডিওতে বলেছি। তো আজকের ভিডিওতে তার যে ভাইঝি অর্থাৎ ঔরঙ্গজেবের কন্যা জেবুন্নিসা, এবার জেবুন্নিসা কি করেছিল না, নিজের কাকাকে প্রসন্ন দেখে একদিন জিজ্ঞাসা করেছিল যে কাকা, আপনার ভিতরে যে শান্তি এবং প্রফুল্লতা দেখা যাচ্ছে এটা কিভাবে এলো? তখন দারাশিকো বলেছিলেন যে উপনিষদের অধ্যয়ন দিয়ে। তখন জেবুন্নিসা তাকে আবার জিজ্ঞাসা করেছিল যে উপনিষদ কি জিনিস? দারা বলেছিল দারা তখন কী করেছিল, তার কাছে প্রত্যেকটি উপনিষদের যে জ্ঞান তার সমক্ষে রেখেছিল। তারপর কি হয়েছিল না, নিজের যে বিদ্বান যে কাকা অর্থাৎ দারাশিকোর কাছে, সে থেকে কী করলো না, জ্ঞান প্রাপ্ত করতে লাগলো, উপনিষদের জ্ঞান। তো ঔরঙ্গজেব সেই সময়কার সম্রাট ছিল, দূর দূর থেকে লোক কী করতো না, তার কাছে উপহার আদি নিয়ে আসতো। তো আমি এই যে পুস্তকটি দেখছেন উপনিষদকার সন্দেশ, এই বই থেকে পড়ছি, তো ডাইরেক্ট আপনাদের বলছি। তো তার কাছে জ্ঞান মানে নানা উপহার নিয়ে আসতো। একদিন একটা চীনের ব্যাপারী নিজেদের দেশে এলো চীনের একটা সীসা নিয়ে, অর্থাৎ কি আয়না নিয়ে, আর ঔরঙ্গজেবকে উপহার দিল। বাদশাহ কী করলো না, এটাকে কী করলো না, তার মহলে পাঠিয়ে দিল। পাঠিয়ে দিয়ে বললো কি, জেবুন্নিসা যদি দরকার হয় এটা রেখে দিক। কিন্তু জেবুন্নিসা তো সেটা রেখে দিল, অর্থাৎ আয়নাটা সে রেখে দিল। রেখে দিয়ে কি করলো, একদিন শরৎ ঋতুতে সে ছাদেতে কি করেছিল না, রোদে বসেছিল এবং তার মনে হলো যে ওই সীসাটা অর্থাৎ আয়নাটার কথা। তখন সে দাসীকে বললো, যা সেই এটা নিয়ে এসো, যাও তুমি আয়নাটা নিয়ে এসো। তো জেবুন্নিসার দাসী যখন আয়নাটা আনতে গেল, আয়নাটা আনতে গিয়ে তার হাত দিয়ে আয়নাটা পড়ে গিয়েছিল। কিন্তু যখন পড়ে গেল সে আর বাইরে এলো না। তার মনে ভয় হলো যে জেবুন্নিসা তাকে শাস্তি দেবে, এমনকি মৃত্যুদণ্ড পর্যন্ত দিতে পারে। তো তার দাসীর যখন আসতে দেরি হলো, জেবুন্নিসা তখন নিজে গেল যে কী ব্যাপার। দেখলো কি আয়নাটা পড়ে গেছে। বলছে কি, রাজকুমারী আমার হাত থেকে তো আয়নাটা পড়ে গিয়েছে, হয়তো আমার সাজা হবে, দণ্ড হবে। কিন্তু জেবুন্নিসার মাথায় উপনিষদের ভূত এমনই ছিল যে তিনি তাকে ক্ষমা করে দিলেন। তাকে যখন তার দাসী জিজ্ঞাসা করলো, আপনি হঠাৎ আপনাদের এই ক্রূর স্বভাব, আপনার পিতার ক্রূর স্বভাবের বিপরীত আপনাকে কেন দেখা যাচ্ছে? তখন জেবুন্নিসা উপনিষদের প্রশংসা করেছিলেন এবং তিনি এটাও বলেছিলেন যে আমি আমার কাকা দারাশিকোর কাছ থেকে উপনিষদের শিক্ষা পেয়েছি, উপনিষদের জ্ঞান পেয়েছি, তার ফলে মনের মধ্যে একটা আত্মিক শান্তি প্রাপ্ত হয়েছে। এই হলো উপনিষদের মানে কি বলবো, উপনিষদের কথা।
যে উপনিষদ মানে আমাদের হিন্দু বিদ্বানরা অবহেলা করে। আজকাল হিন্দু বিদ্বানরা তো উপনিষদকে দূরে ছুঁড়ে দেয়, তাদের কাছে তো এই গুচ্ছ গুচ্ছ কিছু আষাঢ়ে গল্পের গ্রন্থ তাদের কাছে বড় হয়ে গেছে। যাই হোক, তো সেই উপনিষদকে দারাশিকো ফার্সিতে অনুবাদ করেছিলেন এবং তার ভাইঝিকে জেবুন্নিসাকে পড়িয়েছিলেন, জেবুন্নিসাও তার দ্বারা প্রভাবিত হয়েছিল। তো এই হলো উপনিষদের প্রভাব। তো আপনাদেরকেও বলবো, আপনারা উপনিষদ পড়া শুরু করুন, পড়লে আপনারা অধ্যাত্মের যে জ্ঞান, যেটাকে বলে পরাবিদ্যা, সেই সম্পর্কে জানতে পারবেন।